সম্মানিত মৎস্য চাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকে আমাদের এই ভিডিওটুকু দেখতে পাচ্ছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারক। তাই ভিডিওতে যে মাছের পোনাগুলোকে আপনারা লক্ষ্য করছেন এগুলো হচ্ছে উন্নত মানের এবং উন্নত জাতের হাইব্রিড থাই পাঙ্গাস মাছের পোনা। তাই যে সকল চাষি ভাইরা থাই পাঙ্গাস মাছ চাষ করতে আগ্রহী তারা অবশ্যই এই মাছগুলা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন এবং এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমরা এই মাছগুলা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। তাই যারা এই মাছগুলা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিডিও টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি আমাদের কাছ থেকে ফোনে অর্ডার করুন। এই মাছগুলো যদি আপনারা চাষ করেন সর্বোচ্চ পাঁচ মাসে এবং ছয় মাসেই কি বাজারজাত করতে পারবেন এবং আপনারা পাঁচ মাসে এই মাছগুলা বাজারে বিক্রয় করে দিতে পারবেন। এই মাছগুলা যদি চাষ করেন কম সময়ে লাভবান হতে পারবেন এবং আপনারা এই মাছগুলা চাষ করলে অবশ্যই যে কোনো কোম্পানির ফিড জাতীয় ভাসমান খাবার খাওয়াতে পারবেন এবং যে সকল চাষি ভাইরা বাণিজ্যিকভাবে মাছ চাষ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন এবং পরবর্তী আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।